এই মুহূর্তে সংযুক্ত আছি খালিদের সঙ্গে, আপনাদেরকে পরিচয় করাই দেব। খালিদ, আমরা দেখতে পাচ্ছি খুব অল্প বয়সের একজন মানুষ বা কিশোর বলতে পারেন, কিন্তু তার ঘটনা শুনলে সে আপনাদেরকে মনে হবে যে আমরা যেটা করতে পারিনি খালিদ সেটা করেছে। যেমন খালিদ জুলাই বিপ্লবের সময় আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং এই আন্দোলন করতে গিয়ে সে আহত হয়েছে। সে আহত হওয়ার পরেও তাকে আন্দোলন থেকে কেউ দমাতে পারেনি। আমরা খালিদের সঙ্গে পরিচয় হব। আপনার পুরো নামটা কি?
খালিদ মঞ্জিল মুজাহিদ।
আচ্ছা, খালিদ মঞ্জিল মোজাহিদ। আপনি লেখাপড়া করেন কোথায়?
আমি তামিরুল মিল্লাত টঙ্গী শাখা একাডেমি।
লেখাপড়া করেন ওই লেখাপড়া করা অবস্থায় কেন আন্দোলনে গেলেন? কি মনে হলো যে আন্দোলনে আপনাকে যেতেই হলো?
আমি মনে করি যে বর্তমান এই চতুর্থ প্রজন্মের দুনিয়ায় বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। আমাদের এশিয়া মহাদেশের অনেক দেশ যেগুলো নিম্ন আয়ের দেশ থেকে অনেক উচ্চ আয়ের দেশে চলে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশ এমন এই সেই আগের জায়গায় রয়েছে, যেখানে বাংলাদেশের সাধারণ মানুষের যদি রোজগারের আয় ধরি, সে জায়গায় পনেরো হাজার টাকা সাধারণ মানুষের গড়ে আয় হয় প্রতিদিন। তো এই নিম্ন আয়ের দেশ থেকে উচ্চ আয়ের দেশে পরিণত করতে একটা সরকারের দরকার, যে সরকারটা এই ধরনের উদ্যোগ নিয়ে আমাদের দেশকে প্রতিষ্ঠিত করবে।
জি,
মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছরে আমাদের দেশের এমন কোনো পরিবর্তন হয় নাই যাতে বাংলাদেশের নিম্ন আয়ের দেশ থেকে উচ্চ আয়ের দেশে পরিণত হবে। তো আমি চিন্তা করলাম যে এইবার একটা আন্দোলন হচ্ছে, জুলাই আন্দোলন, আমাদের বড় ভাইরা তারা শহীদ হয়েছে, তাদের তারা তো তাদের পরবর্তী প্রজন্মের কাছে জবাব দিতে পারবে যে আমরা যুদ্ধে অংশ নিয়েছিলাম, আমরা এই স্বৈরাচারী সরকারকে সরিয়ে ফেলেছি। এখন আমি যদি সে জায়গায় না যাই তাই আমি তো বাদ খেয়ে গেলাম। তো সেই উদ্যোগ থেকে, মানবিক চিন্তা থেকে দায়বদ্ধতা।
মানে সেই দায়বদ্ধতা থেকে আপনি একটা সমাজকে পরিবর্তন করতে চাচ্ছিলেন, একটা সিস্টেমকে পরিবর্তনের জন্য আপনি আন্দোলনে গেছেন।
জি,
আচ্ছা, যেদিন আপনি আহত হন ওই দিনের ঘটনা বলেন।
ওই দিন আমরা সবাই মেসে ছিলাম। তো মেসে থাকার পরে আমাদের পরবর্তী আগের দিনে আমাদের পরিকল্পনা ছিল আমরা সবাই যাব। তো যারা যারা যাব সবাই পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে ঘুমিয়ে সকাল থেকে উঠে দশটার দিকে আমরা আন্দোলনের যে জায়গায় হচ্ছিল উত্তরা বিএনএস সেন্টারের কাছে, ওই জায়গায় আমরা সমাবেশে উপস্থিত হই। তো ওই জায়গায় উপস্থিত হওয়ার পরে আমার কিছু বন্ধুর সাথে আমার ইয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ওরা সামনে চলে গিয়েছিল। সামনে চলে যাওয়ার পর ওদের ওই জায়গায় পুলিশ সরাসরি গুলি এবং টিয়ার শেল নিক্ষেপ করে।
আপনি বিএনএস এর সামনে গুলিবদ্ধ হন।
হ্যাঁ, আমি ওই জায়গায় গুলিবদ্ধ ছিলাম। তখন আমি যখন শুনি আমার বন্ধুরা সামনে গুলিবদ্ধ হয়েছে, আমি আর পিছনে থাকতে পারিনি, আমি সরাসরি সামনে চলে গেছি। সামনে চলে গিয়ে সামনে অনেকক্ষণ আন্দোলন করার পরে তখন পুলিশের একটা গুলি হঠাৎ আমার শরীরে এসে পুলিশের ছোড়া গুলি আর কি, ওই শটগানের ছোড়া গুলি আমার শরীরে প্রায় তিরিশ বত্রিশ জায়গায় লাগে, সারা শরীরে আর কি। তারপরে শরীরে লাগার পরে আমি প্রথমে বুঝতে পারিনি, আমার পাশে এক ভাই ছিল, উনি আমার দেখে বললেন যে তোমার শরীর থেকে রক্ত বের হচ্ছে, তুমি এদিকে সাইডে আসো। আসার পরে এক আপু আমাকে বেন ই ব্যাগে থেকে পানি বের করে ধুয়ে যে রক্ত ধুয়ে দিল, বললো যে তুমি বাসায় চলে যাও, আশেপাশে কোনো হাসপাতালে আসে, আমাদের হাসপাতাল টিম আছে, মেডিকেল টিম, যারা ছাত্র আর কি, তো ওই মেডিকেল টিমের কাছে আমাকে পাঠিয়ে দিয়েছিল। তো আমি সেখানে গিয়ে থাকতে পারিনি। সেখানে মানে একটু পর পরই গুলি আহত অবস্থায় বাইরে আসছে, মানে সেদেরকে তাদেরকে দেখে আমি সেখানে থাকতে পারিনি। সেখানে চিকিৎসা, আমার চিকিৎসা করানোর মতো, আমার এই মাইনর প্রবলেমের চিকিৎসা করানোর মতো কোনো ওয়ে ছিল না। তো আমি আমার ফ্রেন্ড মেসে আরও কিছু ফ্রেন্ড ছিল, তাদেরকে বললাম যে তোরা আমাদের ওই টঙ্গী ওই জায়গায় একটা হাসপাতাল আছে, ঢাকা ইম্পেরিয়াল হসপিটাল, তো ওই জায়গায় আসতে বললাম। তারপরে ওদের সাথে আমি ওখানে গিয়ে ওই হসপিটালে ট্রিটমেন্ট নিই। এই
আচ্ছা, ও আপনি এখন শারীরিকভাবে এখন সুস্থ তো, পুরোপুরি সুস্থ,
জি, এখন আমি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ।
মানে আর কোনো সমস্যা নেই?
না না, আমার আর কোনো।
আচ্ছা, আপনার এই অল্প বয়সে এই আন্দোলন করলেন, আন্দোলনে আহত হলেন, মানে এখন জাতির কাছে বা সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
এখন আমার সরকারের কাছে প্রত্যাশা যে এখনও আওয়ামীর যে কিছু দোসর, তারা এখনও আমাদের পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। তারা বিভিন্নভাবে আমাদের ছাত্র সমন্বয়ক তাদেরকে গুম করছে, হত্যা করছে। এই ধরনের গুম হত্যা যাতে আর আর কখনো না হয় এবং আওয়ামী সরকার যাতে পরবর্তীতে এই বাংলাদেশের মাটিতে না আসতে পারে, সেই ধরনের একটা উদ্যোগ চাই। এবং আরও এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা চাই, যাতে বহির্বিশ্বের সাথে আমরা শিক্ষা দিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি।
জি, এখন আপনি যে জিনিসটা বলতেছেন বা যে জিনিসটা প্রত্যাশা করেছিলেন জুলাই বিপ্লবে আন্দোলনে গিয়েছিলেন যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কি পূরণ হওয়ার পথে আপনি দৃশ্যমান কি মনে করেন যে প্রত্যাশা পূরণ হচ্ছে বা এটার প্রক্রিয়া শুরু হয়েছে মনে করেন কিনা?
জি, আমি অনেক জায়গায় দেখছি, অনেক খবরে যতটুকু দেখছি তাতে অনেকটুকুই পরিবর্তন হয়েছে। আগে মিডিয়া, আপনাদের মিডিয়া, আপনারা কোনো কথা বলতে পারতেন না, সত্য কথা প্রচার করার কোনো ওয়ে ছিল না, কিন্তু এখন সেই জায়গাটা তৈরি হয়েছে এবং বিভিন্ন সেক্টরে যারা দুর্নীতিবাজ ছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এই অনেক পরিবর্তন হচ্ছে আশা করি, এবং আশা করি ভবিষ্যতে এই সরকার যতদিন পর্যন্ত থাকবে অনেক পরিবর্তন সংস্কার করে যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।